হঠাৎ করে হালকা মুচমুচে মিষ্টি স্বাদের কিছু খেতে ইচ্ছে করলে মাত্র ২টি উপকরণে খুব সহজে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আর এগুলো অনেকদিন ধরে রেখেও খেতে পারবেন। আর সেজন্য প্রথমেই আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে করলেও হয় এগুলো, আবার আটা দিয়ে বানালেও হয়, তবে আপনাদের পছন্দ মতো সেটা। এবারে স্বাদ মতো লবণ আর সামান্য একটুখানি মানে 2 চিমটে মতন বেকিং পাউডার এখানে নিয়ে নিয়েছি। বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডারটা এখানে নিয়েছি। আর অল্প একটু কালো জিরের মধ্যে দিয়ে দেবো। এবারে শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে এখানে মিশিয়ে নিচ্ছি। 3 চামচ মতো সাদা তেল এই ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি। তেলের পরিবর্তে ঘিও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবারে তেলটা দিয়ে খুব ভালো করে ময়দাটাকে এখানে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2-3 মিনিট সময় ধরে ময়দাটা এইভাবে কিন্তু তেলের সাথে ময়াম দিয়ে নিচ্ছি। এতে কি হবে, এগুলো ভীষণ মুচমুচে হবে। আর কিছুক্ষণ পর যখন দেখবেন ময়দাটা তেলের সঙ্গে মিশে গেছে, তখন কিন্তু এরকম হাতের মুঠোর মধ্যে আনলেই এরকম এক জায়গায় হয়ে আসবে। এবার এ পর্যায়ে অল্প অল্প সামান্য ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। নর্মাল জল কিংবা ঠান্ডা জল একদমই ব্যবহার করবেন না। জলটা একটু ঈষদুষ্ণ গরম করে তারপরে ময়দাটা মাখবেন। এতে কি হবে, ময়দার যে খামিটা মেখে নেবেন সেটা কিন্তু একদম নরম হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে ময়দার খামিটা এখানে আমি মোটামুটি মেখে নিয়েছি। এবারে এই ময়দার ডোটা প্রথম পর্যায়ে এরকম মাখা হয়ে গেলে এবার সব শেষে হাতের মধ্যেখানে আর একটু সামান্য তেল নিয়ে আর একবার এই ময়দার খামিটাকে একটু মেখে নেব। এতে কি হবে, ময়দার গাটা নরম থাকবে। এবারে এই মেখে রাখা ময়দাটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। মোটামুটি 20 মিনিট মতো ময়দাটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম। আর এতক্ষণে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। অবশ্যই কিন্তু কিছুক্ষণ ধরে রেস্টে রাখবেন, সঙ্গে সঙ্গে তৈরি করবেন না। এবারে এর থেকে আমি বড় বড় সাইজে 3টে লেচি বার করে নেব। 3টে লেচি বার করা হয়ে গেলে এইবারে এর থেকে একটা লেচি আমি এখান থেকে তুলে নেব। আর বাকি লেচিগুলো আবারও ঢাকা দিয়ে আগের অবস্থার মতো করে রেখে দেব। এবার এই লেচিটা সামান্য একটু তেল দিয়ে এভাবে কিন্তু পাতলা করে বেলে নিচ্ছি। আটা কিংবা ময়দার গুঁড়ো দিয়ে বেলবেন না, তেল দিয়ে বেলবেন, তাহলে দেখবেন সুন্দর করে কিন্তু পাতলা করে বেলে নেওয়া যাবে।
ঘুরিয়ে ফিরিয়ে এই রুটিটা যতটা সম্ভব টেনে টেনে পাতলা করে বেলা যায় সেভাবে কিন্তু বেলে নিচ্ছি। এবারে এখানে আমি একটা থামস আপ বা যে কোনো কোল্ড ড্রিঙ্কসের যে কাঁচের বোতলগুলো হয় সেই বোতলের একটা ছিপি নিয়ে নিয়েছি। এই ছিপির ধারগুলো দেখছেন এরকম কাটা কাটা মতো, তাই এই দিয়ে যদি আমি এই রুটিটার উপরে এইভাবে বসিয়ে নিয়ে গোল গোল করে কেটে নেই তাহলে দেখবেন সুন্দর একটা ধারগুলোর ডিজাইন তৈরি হবে। কোনো রকম ছাঁচ ছাড়াই এত সুন্দর এগুলো তৈরি হয় যে যে কেউ দেখলে কিন্তু জিভে জল চলে আসবে আর শুধু ভাববে যে কি করে আপনি এগুলো বানিয়েছেন। আর তৈরি করতেও কিন্তু খুব একটা বেশি ঝামেলা নেই। এই দেখুন রুটির ওপর থেকে এইভাবে করে ছোটো ছোটো করে কিন্তু আমি প্রত্যেক কটা গোল গোল করে এইভাবে কেটে নিচ্ছি। আর ধারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন হয়ে গেছে। এবার সাইড থেকে বাকি কাটা অংশগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। এগুলো দিয়েও কিন্তু পরে আবার মেখে নিয়ে একইভাবে এরকম করে আমি কেটে নেব। যেগুলো একটু জড়িয়ে গেছে সেগুলো হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। আর প্রত্যেক কটা গোল কাটা অংশগুলোকে এইভাবে আলাদা করে নেব। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম ফুলের মতো। এবারে এগুলো কিন্তু এক এক করে এই চাকের থেকে তুলে নেব। ছুরির আগা দিয়েও আপনারা তুলতে পারেন, তাহলে সুবিধা হবে। পরে আমি ছুরির আগা দিয়ে কিন্তু সবগুলো এরকমভাবে অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, এতে খুব তাড়াতাড়ি হয়। এবারে এই গোল করে নেওয়া কাটা অংশগুলো একের পর এক পরপর এইভাবে সাজিয়ে দেবো। আর মাঝখানে একটা করে ময়দার আটার ফোঁটা দিয়ে দেবো, মানে ময়দার সঙ্গে সামান্য গুলে নিয়ে কিন্তু এখানে ময়দার আটা তৈরি করেছি। পরপর এইভাবে কয়েকটা সাজিয়ে নিয়ে একটা কাঠি দিয়ে মাঝখান থেকে এইভাবে চাপ দিয়ে দেবো। এবারে দুই মুখ চাপ দেওয়া হয়ে গেলে এই কাঠির গোড়ায় হালকা করে ধরে কাঠিটা বের করে নেব। আর দেখুন কত সুন্দর কিন্তু এগুলো পুরো ভাঁজে ভাঁজে এরকম সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। বাকিগুলো ঠিক একইভাবে কিন্তু তৈরি করে নেব। খুব সহজ, একবার ভালো করে ফলো করলেও কিন্তু আর যে কেউ এগুলো সহজে বানিয়ে নিতে পারবে। আর চাপ দেওয়ার সময় যদি কাঠিতে লেগে যায় তাহলে কাঠির গায়ে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন একদম তুলতে গেলে পরে আর অসুবিধা হবে না বা কাঠির গায়ে লেগে যাবে না। বাকিগুলোও কিন্তু আমি ঠিক একইভাবে এখানে বানিয়ে নিয়েছি। এবারে কড়াই কিছুটা তেল ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে এক এক করে পিঠেগুলো আমি কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এইভাবে তেলটাকে কিন্তু হালকা করে ঘুরিয়ে নিতে হবে, কোনো কিছু দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে খুলে যেতে পারে। এভাবে শুধু তেলটাকে ঘুরিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এগুলো কিন্তু সুন্দর একটা ভাজার কালার চলে আসছে। এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। তবে বেশিক্ষণ একটা পিঠ তেলের মধ্যে রাখবেন না, তাহলে কালারটা কিন্তু কালচে হয়ে যেতে পারে। এভাবে উল্টো পাল্টে ঘুরিয়ে নেবেন আর খুব কম সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যায়। যেহেতু একদম পাপড়িগুলো হালকা হালকা না, পাতলা পাতলা করে বেলা, তাই খুব কম সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যায় এবং মুচমুচে হয়ে যায়। এভাবে উল্টো পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে সবগুলোকে ভেজে নিয়েছি। আর সুন্দর একটা ভাজার কালার চলে এসেছে যেই, সেগুলো তেল থেকে তুলে নেব। আর তেলে ভাজার পর এগুলো কিন্তু ফুলে অনেক বড় বড় হয়ে গেছে, আর এদিকে কিন্তু শেপগুলো নষ্ট হয়নি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন এগুলোকে। এবার তেল থেকে ছেঁকে নিয়ে এগুলো তুলে নেব, আর বাকিগুলো ঠিক একইভাবে এখানে ভেজে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। বাকি পিঠেগুলো ঠিক একইভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার এগুলো কিন্তু কিছুক্ষণ ধরে একটু ঠান্ডা করে নিতে হবে। আর ততক্ষণে অন্য একটা পাত্রের মধ্যে আমি এক কাপের একটু কম পরিমাণ মতো চিনি নিয়েছি, আর তার সাথে নেব ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো জল। অল্প করে চিনির শিরা তৈরি করে নেব। এবারে জাল দিয়ে শিরাটাকে একটু ঘন করে নেব। চিনিটা প্রথমে ভালো করে জলের সাথে মিশে গেলে এবারে একটা এলাচের দানার মধ্যে দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব সুন্দর আসবে। আর যেহেতু ঘন চিনির শিরা তৈরি করব তাই অল্প করে কিন্তু জল দিয়েছিলাম, আর তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি চিনির শিরা তৈরিও হয়ে গেছে। এই দেখুন একটা তার এরকম সৃষ্টি হয়েছে চিনির শিরার মধ্যে। এবারে গ্যাসটা অফ করে দেবো। আর বাকি যে ভাজা পিঠেগুলো ছিল সেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে চিনির শিরার মধ্যে খুব ভালো করে কিন্তু এই পিঠেগুলো নাড়িয়ে চাড়িয়ে নেব। এভাবে একটা কাঁটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন খুব ভালো হবে। তবে খুব হালকা হাতে করবেন যেন এগুলো খুলে না যায় বা ভেঙে না যায়। মোটামুটি 2 থেকে 1 মিনিট এরকম চিনির শিরার মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর এই পিঠেগুলো আমি চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। আর দেখুন চিনির শিরাগুলো এর গায়ে লাগানোর ফলে কত সুন্দর দেখতে লাগছে। এতে স্বাদটাও কিন্তু খুব মিষ্টি হবে আর পিঠেগুলো দেখতে আরও সুন্দর গ্লেজি হবে। বাকি পিঠেগুলো ঠিক একইভাবে আমি এখান থেকে তুলে নিলাম। আর পুরোপুরি এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এত মুচমুচে আর মিষ্টি স্বাদের হয় যে একটা খেলে মনে হবে পুরো প্লেটটাই খালি করে দেই। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন।
জাতীয় কেউল কাটানি।
তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন।
জাতীয় কেউল কাটানি।
সবাই ভালো থাকবেন।